চট্টগ্রাম হাটহাজারী কাটিরহাটে শ্রী শ্রী মা মুগ্ধেশ্বরী মন্দিরের বার্ষিক ক্ষেত্রপাল উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে ক্ষেত্রপাল পূজা, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ ও বিশ্বশান্তি চণ্ডীযজ্ঞ চণ্ডীপাঠ। গত নয়ই বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে তেইশে এপ্রিল বুধবার চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার কাটিরহাটে পশ্চিম দোলই হাতিমারা শ্রী শ্রী মা মুগ্ধেশ্বরী মন্দিরে বার্ষিক ক্ষেত্রপাল উপলক্ষে কাটিরহাট সহ আশেপাশের বিভিন্ন এলাকা থেকে দুই হাজারেরও বেশি ভক্তের আগমন ঘটে মন্দির প্রাঙ্গণে। তেইশে এপ্রিল সকাল দশ ঘটিকায় শুরু হয় শ্রী শ্রী ক্ষেত্রপাল পূজা। পুরোহিত মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে সম্পূর্ণ করেন পূজা। এরপর সাধুদের বরণের মধ্যে দিয়ে সকাল এগারো ঘটিকা থেকে চলে গীতাপাঠ, চণ্ডীপাঠ ও শ্রী শ্রী বিশ্বশান্তি চণ্ডীযজ্ঞ। এতে গীতাপাঠ ও চণ্ডীপাঠ করেন শ্রীমৎ উজ্জ্বলানন্দ ব্রহ্মচারী, অধ্যক্ষ, ফটিকছড়ি কেন্দ্রীয় লোকনাথ সেবাশ্রম। ও বিশ্বশান্তি চণ্ডীযজ্ঞে পৌরোহিত্য করেন চট্টগ্রাম রাঙ্গুনিয়া উত্তর পদুয়া থেকে আগত শ্রীমৎ স্বামী প্রসিদানন্দ সরস্বতী।
হরি ওম, হরি ওম, হরি ওম।
এরপর দুপুর এক ঘটিকায় আগত ভক্তের মাঝে আনন্দবাজারে মহাপ্রসাদ বিতরণ করা হয়। মহাপ্রসাদ বিতরণ শেষে বিকেল পাঁচ ঘটিকায় বিশ্বশান্তি চণ্ডীযজ্ঞের আহুতি ও পূর্ণাহুতির মধ্যে দিয়ে শেষ হয় অনুষ্ঠানমালা। হৃদয় বণিকের পাঠানো চিত্রে কণ্ঠে শিল্পী পাল, Sotto Sanaton tv, Katirhat, Hathazari, Chattogram.